যদি আজ ইয়াজুজ মাজুজ বেরিয়ে পড়ে, তুমি কোথায় থাকবে? তাদের থামাতে পারবে না কোনো সেনাবাহিনী, না কোনো মিসাইল। জুলকারনাইন তৈরি করেছিলেন যে প্রাচীর, তা আজ ভেঙে যাচ্ছে। এটা শুধু ইতিহাস না, এটা ভবিষ্যতের সবচেয়ে বড় আতঙ্ক। তোমাদের মধ্য থেকে যে অত্যাচার করবে, শীঘ্রই আমি তাকে শাস্তি দেব। তারপর তাকে তার প্রতিপালকের কাছে ফিরিয়ে আনা হবে এবং তিনি তাকে দেবেন কঠিন শাস্তি। আর যে ঈমান আনবে ও সৎকাজ করবে, তার জন্য পুরস্কার রয়েছে কল্যাণ। আর আমি তাকে সহজ কাজের নির্দেশ দিব। জুলকারনাইন সেই স্থানের জাতিকে নিয়ন্ত্রণে আনলেন। এরপর তিনি তার সৈন্যবাহিনী নিয়ে পূর্ব দিকে যাত্রা করলেন। সেই পথে ভ্রমণ করতে করতে তিনি এমন একটি স্থানে পৌঁছালেন, আর যা ছিল সূর্যোদয়ের দেশ। আর সেইখানে তিনি এমন এক জাতিকে দেখলেন যাদের জন্য আল্লাহ সূর্য থেকে কোনো আড়াল বা আশ্রয় তৈরি করেননি। আমি তোমাদের এক ও অদ্বিতীয় স্রষ্টার উপর ঈমান আনার আহ্বান জানাচ্ছি, সেই প্রভু যিনি তোমাদের সৃষ্টি করেছেন। এরপর জুলকারনাইন তার সৈন্যবাহিনী নিয়ে আরেকটি পথে এগিয়ে গেলেন। এবার তিনি দুটি পর্বতের মাঝে এমন একটি জায়গায় পৌঁছে গেলেন। সেখানে তিনি এমন এক জাতির দেখা পেলেন যারা তার কাছে সাহায্য প্রার্থনা করল। জুলকারনাইন আর সেই জাতির একে অপরের ভাষা বোঝার খুবই কঠিন ছিল, আর তাই সম্ভবত তাদের মধ্যে ইশারায় কথা হয়েছিল। তারা জানালো যে ইয়াজুজ মাজুজ কিভাবে পৃথিবীতে অশান্তি আর বিপর্যয় সৃষ্টি করছে এবং সেই জাতীয় তাদের অত্যাচারের শিকার ছিল। এরপর তারা জুলকারনাইনের কাছে অনুরোধ করল কিছু সম্পদের বিনিময়ে যেন তিনি তাদের এবং ইয়াজুজ মাজুজের মধ্যে একটি প্রাচীর তৈরি করে দেন। জুলকারনাইন কোনো পারিশ্রমিক ছাড়াই তাদের সাহায্য করার সিদ্ধান্ত নিল। আমার প্রতিপালক আমাকে যা দিয়েছেন তাই আমার যথেষ্ট। তোমরা শুধু আমাকে প্রাচীর তৈরিতে শ্রম দিয়ে সাহায্য করো এবং আমার কাছে যত বেশি সম্ভব লোহার পাত নিয়ে এসো। জুলকারনাইন তার তত্ত্বাবধানে সেই লোহার পাতগুলোর সাহায্যে একটি বিশাল প্রাচীর তৈরি করতে সফল হলেন। জুলকারনাইনের নির্দেশে সেই লোহার প্রাচীরকে আগুনে উত্তপ্ত করা হলো যাতে তা একেবারে গরম হয়ে যায়। তারপর জুলকারনাইন নিজেই সেই গরম লোহার উপর গলিত তামা ঢেলে দিলেন, যাতে প্রাচীরটি এতটাই মজবুত হয়ে যায় যে কোনোভাবেই যেন ইয়াজুজ মাজুজ তাতে ছিদ্র করতে না পারে। এটা আমার প্রতিপালকের অনুগ্রহ। যখন আমার প্রতিপালকের প্রতিশ্রুতি পূর্ণের সময় আসবে, তখন তিনি এই প্রাচীরকে ভেঙে চুরমার করে দিবেন। আর আমার প্রতিপালকের প্রতিশ্রুতি সত্য। কিন্তু ইয়াজুজ মাজুজ প্রতিদিনই সেই প্রাচীর চাটে এবং তা ভাঙার সব রকম চেষ্টা করে, কিন্তু আল্লাহ সেই প্রাচীরটিকে আবারও পূর্ণ করে দেন।